কেন বলতে গেলে তুমি?
আরে আমার বাবাটা কই?
এই যে
গুগল অনেক বড় হয়ে গেছে আবার। এই দাঁড়া দাঁড়া বাবা, এখন কিন্তু মেয়েকে ধরবে না, হ্যাঁ বনুকে এখন কেউ ধরবে না।
নে নে নাম নাম
নাম নাম নাম, একটু আদর কর গুগল, আদর কর বাবা, একটু আদর কর,
পাগল হয়ে গেছে ওকে জ্বালায়। নে যা।
একটু আদর কর, তারপর ঢোক, নাহলে ছাড়বে না। ওই দেখ একটু একটু মাথায় হাত বুলিয়ে দে বাবা।
ও আদর করছে অনেকক্ষণ,
হ্যাঁ ওরে বুঝতে পেরেছে, ও যে ওরে পছন্দ করে সেটা বুঝতে পেরেছে। হ্যাঁ বাবা একটু আদর করো বাবা, একটু আদর করো।
ট্যাং তুলে নে আদর।
হ্যাঁ নাহলে ছাড়বে না। হ্যাঁ একটু আর একটু আর একটু করে দে, ঠিক আছে ঢোক।
তাই
কই তোর মা মা সারা কই?
মামাকে ধরে নিয়ে আয়।
এই না, এই না, নিচে নাম,
ওরে সাবাস, এই তো সব টুরিস্টরা আসছে, টুরিস্ট।
নিচে নাম, নিচে নাম।
সেরা সেরা। হাই হ্যালো, এ ভাই তোর ইয়ে আনিস নি? হে দাদা, তুই কোথা থেকে আগমন নিচ্ছিস সেটা বল। আমাদের এখানে তো পাহাড় টাহাড় নেই দাদা। এই দেখ কুকুর এসছে দুই কাটা, চলে আয়। এই ডোডোর একটা কুকুর, কুকুর ডোডোর একটা, এই ডোডোর একটা, ওই পাশে ডোডোর একটা কুকুর এসছে দুইখানা। আর কই সব মোটা দুটো লাগছে তো।
কেমন আছো পিসমশাই, কেমন আছো?
পিজামা ভালো আছে।
ভালো আছো?
এ ভাই তো সেই মিউজিক সিস্টেমের মধ্যে নাকি আনিসনি? এ মা ভাই, পয়সা দিয়ে ভাড়া করা লাগবে। হ্যাঁ ভাই সত্যি। অনেক সকালে, মানে 8:30।
অর্ধেকে স্লো হয়ে গেল, অর্ধেকে ফাস্ট হয়ে চলে এলো।
হ্যাঁ এই মাম্পির ধরে নিয়ে আয়, মাম্পিরে কাঁধে উঠে ধরে নিয়ে আয়।
হ্যাঁ
আর রিম্পারেও নিয়ে আয় বাবা, ও তো হাঁটতেই পারছে না। আর পিছনের বয়স্ক লোকটা ভালো করে ধরে নিয়ে আয়, বড্ড কষ্ট হচ্ছে না আসতে। একটা লাথি মারবো তোরে, আয়। আয় আয় ম্যাক্স, ম্যাক্স আয়, ম্যাক্স আয়,
এই না, এই ওখানে রাখ, ওখানে রাখ।
আসো আসো বদ দিদি, আসো বদ দিদি, মেজ দিদি সবাই আসো। এই সব ঘরে।
হিমালয়টা ভালো না? ও পাছা দাদা thank you. এই ও মোটা হয়ে যাচ্ছে, ওরে দিস না। এই দাদা ওরে মোটা হয়ে যাচ্ছে, ওরে দিস না। যারা মোটা তাদের দিস না।
ওই দেখ,
এই মাম্পি দি মোটা হয়ে যাচ্ছিস দে।
তুই কার কোলে উঠেছিস? এই
ও মা, ও মা দেখি।
হ্যাঁ, ওই তো ওইগুলো ভাগ করে খাবে। মাম্পি আর দিদি ভাগ করে খাবে ওটা, তুমি আর কোয়েল এটা ভাগ করে খাবে, পায়েল আর কোয়েল ওটা, এই ডোনা ওটা ভাগ করে খাবে।
আমার থেকে
আমরা খেয়েছি।
আচ্ছা পরে প্রণাম করবে।
না, সামনে বছর যাতে আরো ভালো রেজাল্ট হয়।
ওই রে, এটা
না বাবা, প্রণাম করে
হাতে ধুয়ে যা, হাতে ধুয়ে যা।
আমি হাত ধুয়ে এসে বনুকে ধরতে পারবো?
হ্যাঁ, আমাদের তরকা ডাল রান্না হচ্ছে, দিদি রান্না করছে। আর এখানে মেবি রুটি এনে রেখেছে সব রকম। না ওটা তো ইয়ে হবে তো, গাঢ় হবে তো, হোক রান্না হচ্ছে তো, এখন তো রান্না হয়নি। ই রাম, মাম্পি দি, এই যে ভাই কি যেন করছে একটা। ভাই লাইট অফ হয়ে গেছে, কি হয়েছে? এরকম পাগলের মতো করলে হয় না, বোকা বলবে লোকে। হাই গাইস, এই যে গুগল আর নীল এই ঘরে বসে আছে এরা। ঠিক আছে, যে আমাদের পিকনিকের মেন মানে কি বলবো, ও সেই লাগছে বল কুচু। ও ওই যে কুচু, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এই যে ভাই বসে এতে দিচ্ছে হচ্ছে বাটার। এ ভাই পুড়ে গেছে তো অনেকটাই।
বেশিক্ষণ ধরে রেখে দিয়েছি।
পারিনি। এটা কিন্তু সেরা বলেছে জামাইবাবু। জামাইবাবু বাঁশ দিয়ে দাঁত খোঁজাচ্ছে।
তো নিয়ে যাচ্ছি, সেটা বলে তো লাভ নেই।
তাহলে
সেই জানে।
বলবে আমি আবার সোনার বাস।
তুমি আমার বোনটাকে নিয়ে এইভাবে কথা বলছো? হ্যাঁ
বলো আমি সোনার বাস নিয়ে।
ডোডো, আমার সোনা ডোডো, আসো বাবা।
গাইস আমাদের এই যে সব হ্যালো গাইস, এই যে আমি কোয়েল, কাউকে দেখা যাচ্ছে না, তবে মিউজিক চলছে, কপিরাইট লাগবে। এক 10 মিনিট পরে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, তাই সবাই মিলে আর কি এক জায়গায় হয়েছে। আর এখানে হচ্ছে সবাই দেখা কিছু যাচ্ছে না, ব্যাক ক্যামেরা দেখাই।
হয়ে গেছে, মাম্পিদি শেষ।
Happy new year, happy new year,
happy new year, happy new year, 2024।
সবার বছর যেন খুব ভালো যায়।
Happy new year guys, happy new year তোমাদের সবাইকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
আমি অ্যালার্ম দিয়ে দিয়েছি।
আমি ভালো আছি।
না
আমাকে একটা মাংস
বাবু।
মামা হ্যাপি নিউ ইয়ার। তুমিও সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো। আজকে নতুন বছর পড়ে গেল, কালকে তোমার 2 মাস হয়ে যাবে। সোনা মামা, আমার সোনা মামারও 2 মাস হয়ে যাবে।
আর আজকে তো 1 তারিখ হচ্ছে, বাইরে পিকনিক হচ্ছে, তো আমি গেছিলাম, খেয়ে দিয়ে এলাম। এখন আমি একটু এর কাছে বসেছি, পাহারা দিচ্ছি আর কি। আর ইনি এখন 12টা 12:30 বাজছেন, তো জেগে বসে আছে। 12:30 বাজে এখন। মামা সোনা মা কই দেখি। হ্যাঁ হ্যাঁ চলো মশাই টাঙিয়ে দিই, নাহলে মশাই কামড়াবে। বাবা তাকিয়ে আছে।
আমরা এই যে ঘরে, আমাদের আজকে পিকনিক হচ্ছে, happy new year to all.
এই যে হ্যাপি নিউ ইয়ার বলো, বলো বলো, হ্যাপি নিউ ইয়ার বলো।
তো যাই হোক, এখন রান্না বান্না চলছে, রান্না বান্না হচ্ছে, সবাই আছে, দেখাবো। আসলে ফোনটা এখানে পড়েছিল, আমরা উপরে প্রচুর গল্প করছিলাম বসে বসে, স্নান টান সব হয়ে গেছে। তো চলো তোমরা এনজয় করো। এখান থেকেই শুরু করা হচ্ছে, পিকনিক চলছে। সকালে লুচি সবজি হয়ে গেছে, লুচি তড়কা আর মিষ্টি। আর এখন হচ্ছে মাছ ভাত ডাল সবজি এসব হবে। আর রাত্রির হচ্ছে মেন পিকনিক, কালকে তো হয়েইছে ওই কি বলে চিকেন কাবাব, আজকেও হবে। তো চলো, হ্যাঁ শিক কাবাব। তো চলো, এই যে মেয়ে এখন কান্না করছে, একটু খাইয়ে দিই, আর হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে দিই। পিকনিক পার্ট হচ্ছে এই যে চলছে।
Hi aunty,
খাও। কি কি রান্না হয়েছে? ডাল, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝোল, রুই কাতলা
বাবা,
আর মাছের তেল।
ডিপ ফ্রাই করেনি বাবু।
এ ভাই দুটো আরেক চলে আয়। দুটো খেয়ে যায়।
না না খাবো না।
কেন? কি সমস্যা?
ওই ওই ভেতরে রয়েছে, ভেতরে রয়েছে।
মাঝখানে কোথায়? ছোটই তো
নরম ছোট তাহলে টিপে দেখতে হবে।
এইটা দেবো। লেজাটা এরকম ভাবে কাটলো কি করে?
বটি দিয়ে
খাতো, এতখানি খাবো না, এতখানি খাবো না।
বটি দিয়ে কাটলাম।
এইটা হ্যাঁ,
এটা মনে হচ্ছে আমরা সাগরের বিয়ের আগের দিন এসেছি।
এই মানে জ্বালাতন তোরা কি
দেখ আমাদের আসছে। হ্যাঁ কুচু এই সব পিকনিক প্যাসেঞ্জাররা।
এই ক্যামেরাটা হবে না।
অল্প একটু, অল্প একটু, জাস্ট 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 লাইক আ কি বলে ওয়াও, হ্যাঁ, জাস্ট লাইক আ wow.
জাস্ট লাইক আ ওয়াও। So beautiful, so elegant, just looking like.
Aunty দেখাতে বললো।
শীতের।
কাউকেই দেখা যাচ্ছে না।
প্রচুর খেয়েছি, ঠান্ডা লেগেছে দেখিস।
তোকেও আবার দেখাতে হবে।
This is my phone.
খুব ভালো।
না না, লঙ্কা দোকান নেই। টমেটো দিয়ে মেখে খাবো।
আমি এখন শুনতে পারবো না।
আলু দিয়ে, এই আলু দিয়ে
চুপ কর।
তাহলে খিচুড়ি আর পাঁপড় ভাজা।
হ্যাঁ হ্যাঁ, একটু ফুলকপি নিয়ে আসি। ফুলকপি আর ছোট ছোট আলুগুলো আছে না?
এই যে আমাদের পিকনিকে যে নেই তাকেও, আমাদের পিকনিকে যে নেই তাকেও একটু দেখিয়ে দিলাম। এ নেই আসলে, আর সবাই আছে।
আনতে কেনাকাটি করতে গোবিন্দভোগ।
এই যে খাওয়া দাওয়া হচ্ছে, ডিম সেদ্ধ, এই যে সবজি, ডাল, আলু সেদ্ধ, আর কি আছে জানি? ও টমেটোর চাটনি, টমেটোর চাটনি না কি জানি না। এই এটা কি? হ্যালো গাইস,
অনেকক্ষণ একই কথা বলে চলছিস, পরক্ষণে কিন্তু
এই যে হ্যালো গাইস বলছি পিঙ্কি দি।
আর একটা কথা বললে হাজার একটা উত্তর দিচ্ছিস।
ওই যে দিদা,
ছোট দিদা।
হ্যাঁ, এই বিস্কুটটা নিয়ে এসে ভালো।
এই গিলা আছে, কে খাস?
আমি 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 প্লিজ প্লিজ। আমরা এখন যাচ্ছি একটুখানি রেশন কার্ডের কাজে। আর আমরা তিনজন আর সঙ্গে ডোডো। চলো চলো, কই আসছে? না না, চলে গেছে ডোডো, চলে গেছে। তো অনেকক্ষণ পরে, মানে হ্যাঁ অনেকটা দূরে যাবো আর কি, মেয়েকে রেখে আসলাম রিনির কাছে। তো চলো এবার যাই, হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি দূরে নয়, কাজটা আছে অনেকদিন ধরে করা হয়নি, যেহেতু আমি ওখানে ছিলাম তাই। চলো রাস্তা শেষ করে আসি।
তোমাকে দেখাই, আমি যাচ্ছি না কোথাও।
ডোনা এটাই বলতে চাই, আমার ফোনটা ভালো,
বিশাল একদম।
আরে তোমার ফোনটা জুম করে দেখবে,
ফোনটা দিয়ে ছবি তুলি।
এই যে কি হলো কেসটা?
আরে আমার ছেলেটা কই রে?
আরে।